জাতীয় ক্রীড়া ব্যক্তিত্বদের সংবর্ধনা দিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। ভালো কাজের নাগরিক অনুশীলন স্বীকৃতি দেবে মাগুরা জেলা প্রশাসন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাগুরা জেলা থেকে বিভিন্ন সময়ে ক্রীড়াক্ষেত্রে বাংলাদেশ জাতীয় দলে অংশগ্রহণকারী ২৩ জন কৃতি খেলোয়াড়কে ভালো কাজের স্বীকৃতি হিসেবে সংবর্ধনা দিয়েছে মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ।
এখন যদি বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হয় যে এই মাগুরা জেলার, এটা বিশেষ প্রশ্ন আসতে পারে, একটা কুইজ প্রশ্ন হতে পারে যে কোনো পরীক্ষার জন্য, মাগুরা জেলার কতজন জাতীয় পর্যায়ে খেলেছে, উত্তর হবে ২৩ জন। ট্রিকি তুমি বললা কেন? ট্রিকিটা আমি পরে কারেকশন করে দিতাম, কারণ যিনি আমাদের আরেকজন কিন্তু রয়ে গেছে, উনি কিন্তু আগে সম্মাননা পেয়ে গেছেন, উনি আজ থেকে এক বছর আগে সম্মাননাটা নিয়ে নিয়েছেন। আপনারা মানে ছবিতে দেখেছেন সাকিব আল হাসান আছেন, আর আপনারা ২২ জন, তাহলে উত্তরটা হবে ২৩ জন। এই মাগুরা জেলার জাতীয় পর্যায়ে, আমি কিন্তু বয়সভিত্তিক বলছি না, ফুল যে ন্যাশনাল প্লেয়ার ২৩ জন খেলোয়াড় খেলেছেন।
মেহেদী হাসান উজ্জ্বল মাগুরা জেলার কৃতি সন্তান। পিতা মোহাম্মদ আক্তারুজ্জামান, মাতা নাসরিন আক্তার। মাগুরা পৌরসভার কেশবমোড় এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি ৪টি সাফ ফুটবল টুর্নামেন্ট সহ বাংলাদেশের হয়ে বিভিন্ন দেশে ৮টি আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলেছেন এবং ভুটানে অনুষ্ঠিত নাথে জিগমে দর্জি ওয়াংচুক কাপ ৩ এ চ্যাম্পিয়ন বাংলাদেশ দলের সদস্য ছিলেন। ২০০৩ সালে তার অংশগ্রহণে বাংলাদেশ তৃতীয় সাফ ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন এবং চতুর্থ SAFF football tournament runners up হওয়ার গৌরব অর্জন করেন। ২০১০ সালে অনূর্ধ্ব ২৩ সাউথ এশিয়া গেমস প্রতিযোগিতায় তিনি গোল্ড মেডেল অর্জন করেন। তার এ সাফল্য সকল বয়সী মানুষকে খেলাধুলার প্রতি উৎসাহিত ও অনুপ্রাণিত করেছে। ক্রীড়াক্ষেত্রে তার এ অবদানের জন্য তাকে সম্মাননা প্রদান করেছেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ।
আমার জীবনে এটাই প্রথম আমার ঘর থেকে এরকম কোনো স্বীকৃতি পাওয়া। মানুষ পছন্দ করে। আমরা আসলে যারা এইসব পর্যায়ে কম বেশি দেশে এবং বিদেশে যাই, তারা কিন্তু বিভিন্নখানেই বিভিন্ন ধরনের সম্বর্ধনায় সম্বর্ধিত হই এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধায় ভোগ করি। কিন্তু যখন আমাদের ঘর থেকে বলতে গেলে আমাদের বেড়ে ওঠা, আমাদের পথ চলা থেকে আমাদেরকে কোনো সম্মানিত করা হয়, তখন আমরা একটা অন্যরকম অনুভূতিতে থাকি। অনেকদিন পর হইলেও এটা পাওয়ার জন্য যারা এটার পিছনে কাজ করেছেন তাদের সবাইকে বিশেষ ধন্যবাদ। আর একটি কথা আমি বিশেষভাবে বলতে চাই, আপনারা সবাই হয়তো জানেন, যেখানে গুণের সম্মান হয় না সেখানে গুণী জন্মায় না। আমরা চেষ্টা করি এটাকে তুলে ধরার, এটাকে আমাদের ভিতরে অন্তত নিয়মিত আকারে একটা প্রোগ্রামের মতো করে করে রাখার। আর যে জিনিসটা আপনাদেরকে না বললেই নয়, আমরা কিন্তু সবাই এখানে এক একজন তারা, কিন্তু চাঁদ হয়ে যিনি আছেন তিনিই কিন্তু এই চাঁদের হাট করেছেন, আপনারা তার দিকেও একটু খেয়াল করবেন। ইতিমধ্যে লাস্ট ওয়ান মান্থে ভিতরে আপনারা খেয়াল করবেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী থেকে বড় বড় দুইটা স্বীকৃতি নিয়ে আসছেন, যেটা আনবিলিভেবল এবং I think it's uncomparable to. আমরা আশা করব উনি আরো এরকম ভালো ভালো কাজ করে আমাদের মতো এরকম অনেক অপরিচিত মানুষকে আমাদের সবার মাঝে পরিচিত করবেন এবং আমাদেরকে এভাবে তার পাশে সম্মানের সহিত বসার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা অনেক কষ্ট করে এই অনুষ্ঠানে এসেছেন, এবং সর্বশেষ ধন্যবাদ সেই বিশেষ ব্যক্তিত্বকে যিনি আমাদেরকে এক করার জন্য এই বিশাল আয়োজনের ব্যবস্থা করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জানাচ্ছি আমাদের এই আয়োজনের স্বপ্নদ্রষ্টা প্রাণপুরুষ, যার ক্রীড়া উর্বর মস্তিষ্ক থেকে বেরিয়ে এসছে এই অভূতপূর্ব সম্মাননা প্রদান অনুষ্ঠানটি। আমাদের সবার প্রিয় আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাগুরা জেলার জনবান্ধব জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আবু নাসের বেগ স্যার, এবং একই সাথে মেডেল পরিয়ে দিলেন, পাশাপাশি সম্মাননাপত্র।